গুড মর্নিং বন্ধুরা, আজকে 30 তারিখ, আজকে আমাদের পুরী ঘোরা শেষ। আজকে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। এবার পুরীতে এসে আমি জগন্নাথ মন্দিরে পুজো দিতে পারিনি। প্রথমবার এটা এরকম হলো যে আমি পুজো দিতে পারলাম না। যাই হোক, পরের বার ঠাকুরের কাছে একটাই ইচ্ছা যে আমি যেন অবশেষে পুজোটা দিতে পারি। আর এবার আমার হাতের যে অবস্থা দেখতেই পাচ্ছ, এটাও আমার এবার প্রথম হয়েছে। মন্দিরে গেছিলাম পুজো দিতে, প্রণাম করতে, তখন এরকম পড়ে গিয়ে যাই হোক একটা অ্যাক্সিডেন্টে আমার হাতটাও এরকম হয়ে গেছে। এবার স্নানও করতে পারিনি সেই জন্যে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি হোটেল ছেড়ে। সকাল 6টা আমাদের হোটেল ছেড়ে দিতে হবে, তাই বেরিয়ে যাচ্ছি। নিচে লাগেজটা রেখে দেবো, রেখে টিফিন টিফিন করে তারপর আমরা বেরিয়ে যাবো। আমাদের ট্রেন হচ্ছে হলো সকাল 10টার সময়, ধৌলি এক্সপ্রেস। তাহলে যাই, চলো বেরিয়ে যাই, বাইরে বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। বোনরা কোন দিকে আছে? ওরা নিশ্চয়ই বালি বালিতে নেমে গেছে।
ওই তো, ওই যাচ্ছে, ওই না না, আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
আরেকবার সমুদ্রের পাড়ে চলে এসেছি, আবার কবে আসবো জানি না। একটু দাঁড়াই এখানে, তারপরে যাব টিফিন করতে। ঋষি এখানে বসে পড়েছে, আর ঋষির বাবা দাঁড়িয়ে আছে। বোনরা ওখানে বসে আছে, আমরাও গিয়ে ওখানে একটু বসি। এই সেদিনকারে আসবো আসবো, এর মধ্যে আসাও হয়ে গেল, ঘোরাও হয়ে গেল, ঘোরার দিনও শেষ হয়ে গেল।
জিজু ওদেরটা দিয়ে চলে যাক, আমি ওদেরকে উঠে চলে যাবো।
নেক্সট প্রোগ্রাম কবে হবে রে? নেক্সট প্রোগ্রাম কবে হবে?
আপনি যখন ডাকবেন।
না তুই বলি যে টিকিট কেটে বলতে।
না, কাটার আগে বলতে। আরে তুই তো ভুল ভুল বলছো, আমাকে দেখে দেখি বল। হ্যাঁ,
বসো, চা খাবে, চা
যা বলেছ।
কি হয়েছে বল?
এর পরের ট্রিপটা তুই কোথায় করতে চাচ্ছিস?
যে মাল্লু দেবে তার সাথেই যাবো।
তাহলে আমি এরপরে টিকিটটা কেটে কনফার্ম করবো টিকিট কাটা হয়ে গেছে।
আগে আগে কাটার আগে বলতে হবে।
না, কাটার আগে বলবো না, বাবু কালকে বলে দিয়েছে। বাবুর এক কথা,
বাবু কি বলেছে?
এই আসবো আসবো বল, আসাও হয়ে গেল, ঘোরাও হয়ে গেল।
আবার কালকে দিয়ে আবার
কালকে থেকে বাচ্চাগুলোর আবার সেই পড়তে যাওয়া, কি পড়েছে ভুলে যাওয়া, আর আমাদের তার পিছনে চিৎকার করা। আমরা এখানে ম্যাগি দিয়ে সকালে ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্ট খেয়ে আমরা বেরিয়ে যাব।
আমরা হোটেল ছেড়ে বেরিয়ে গেছি, আমাদের গাড়ি চলে এসছে, গাড়ি করে আমরা স্টেশন চলে যাব। হ্যাঁ
হালকা আছে, এমন ভারী নেই।
আমারটা একটু ওটা করে দিবি।
এই তিন দাও।
গিয়ে বসি।
দাও।
হবে এটা?
হ্যাঁ হয়ে
আমার ফটো তুলছো নাকি গো?
হ্যাঁ, আপনাকে ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ,
কলকাতা ছাড়া এই দেখো তো, তিনটে।
পুরী
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, বলরাম, জয় সুভদ্রা, জয় শ্রী।
পুরী এখানেই শেষ, পরে আমরা কেদারনাথে যাচ্ছি সামনের বছর। জয় কেদার।
এবারের মতন পুরী যাত্রা।
আমাদের ইচ্ছা আছে রামেশ্বরম যাওয়ার, দেখা যাক ভগবান কোথায় নিয়ে যায়। তাহলে এখন পুরী স্টেশনে যাই, তারপরে পুরী স্টেশন থেকে তোমাদের সাথে কথা হবে। পুরী স্টেশন
সবাই নেমে গেছো, একজন কম পাচ্ছি কেন আমি? আবার আসবো।
রাখিমানি হয়তো পেছনে।
আসো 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 আসো। আর যেন না, চলো তাহলে চলে এসছি আমরা।
আমরা স্টেশনে চলে এসেছি। এবার একটা বসার জায়গাটা পেয়ে বসি, আমাদের ট্রেন তো 10টায়।
দূর বাবা,
আমাদের ট্রেন 2 নম্বরে দিয়ে দিয়েছে, ট্রেন দাঁড়িয়ে আছে, এখন সব আমরা ট্রেনে উঠবো। তাহলে চলুন বেরিয়ে যাই পুরীর থেকে। এবার সিট খোঁজার পালা। পেয়েছো আমাদের সিট?
মানে এইদিকে দুটো, এই সাইডের একটা।
এখানে একটা, তাই তো?
এইদিকে এই কোণেরটা, এইদিকে একটা বাবু, এই সাইডে।
সিটে এখন আমরা কে কোথায় বসবো সেটাই হচ্ছে ব্যাপার।
জানলার সাইডে নেই? এদিকে জানলার সাইডে বসো।
না না, এইদিকে 30টা জানলার সাইড।
আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেন আমাদের 10:30টার সময় ছাড়বে। আমরা এরকম সিট পেয়েছি, দেখিয়ে দিচ্ছি কীরকম সিট পেয়েছি। বোনরা এই যে এই সিটটা পেয়েছে, এটা হচ্ছিল বোনদের সিট। এখানে একটা সিট আমাদের নেই। আর
পরিষ্কার।
এই হচ্ছিল আমাদের সিট। চুল সব উড়ে উড়ে যাচ্ছে। এই হচ্ছিল আমাদের সিট। প্রচণ্ড গরম লাগছে। সুব্রত এখন স্টেশন
এই জানলা দিয়ে দেখ।
প্ল্যাটফর্মের বাইরে। সুব্রত এই যে প্ল্যাটফর্মের কিছু কেনাকাটা করছে। গরমের ট্রেনে কেউ বসতে পারছে না। বাবু আর দুই বাবু ওদিকে ঘোরাঘুরি করছে, আর আমরা এখানে বসে আছি। রামেশ্বরম,
কেরালা, কেরালা, কেরালা।
রামেশ্বরম।
কত আমার মা প্রথমে বললো কেরালা, তারপরে বললো কেরালা, তারপরে বললো আমি আবার কর্ণাটকা বললাম।
একটু ট্রেন সম্বন্ধে বলে দে, সবাই জানুক যে ট্রেনটা কিরকম,
ভালো না, এত ভালো ট্রেন যে সেকেন্ড বার আর আসার কথা ভাববোই না।
কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, ট্রেন পরিষ্কার, পরিষ্কার, কিন্তু এখনো ফ্যান দেয়নি, গরম ভালো। কিন্তু এটা যদি শীতকাল হতো কোনো অসুবিধা হতো না, গরম বলে ভীষণ অসুবিধা।
তবে পা রাখার জায়গা টায়গাগুলো বেশ অনেকটা। দেখো আমি আসার সময় বলেছি আর এখনো বলছি। আর দেখো ট্রেন দেখেছো কত পরিষ্কার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। যেটা বলছিলাম, বলতে বলতে থেমে গেছিলাম, লোকজন সিট খুঁজছে তাই দেখতে গিয়ে, যে আমাদের মতন লোক উঠে খাওয়া দাওয়া করে একটু নোংরা করে, এটা যদি নোংরাটা না করে ট্রেনটা কিন্তু সত্যিই পরিষ্কার পরিচ্ছন্ন। গরমে তো একটু কষ্ট হবে, দেখো কীভাবে ঘামছি। ট্রেন চললে আবার অতটা গরম লাগবে না। দৌড়ে দৌড়ে এসছি তো স্টেশনে, তাই জন্য একটু বেশি গরম লাগছে। ট্রেন আমাদের ঠিক টাইম মতোই ছেড়ে দিয়েছিল। আমি একটু পরেই আবার ক্যামেরাটা অন করলাম। আর এখন আমাদের অবস্থা ট্রেনে দেখো কিরকম, সবাই ঝিমিয়ে পড়েছে আর আমাদের ঝুটু ঘুমিয়ে পড়েছে এদিকে। সুব্রত তো গেটের সামনে চলে গেছে হাওয়া খেতে, আর আমি এখানে বসে রয়েছি, আর রাখি এখানে বসে রয়েছে। এত গরম লাগছে যে বোঝাতে পারছি না, এত গরম, এত গরম। গরম না হলে, গরমটা একটু কম হলে বেশ ভালো হতো, কিন্তু এই গরমের মধ্যে কিছু আর করার নেই, প্রচণ্ড গরম লাগছে। গরমে ঘেমে নেই আমাদের একা একার অবস্থা। বললাম ট্রেনটা ভালো চলছিল, হঠাৎ করে এই যে এখানে দাঁড়িয়ে পড়েছে। বেশ অনেকক্ষণই দাঁড়িয়েছে, জানি না কতক্ষণ দাঁড়াবে, আবার কখন ছাড়বে সেটাও বলতে পারছি না।
ঘড়িতে 5টা 10 বাজে, 1 ঘন্টা আমাদের ট্রেন লেট। প্রচণ্ড বোর লাগছে বসে থাকতে ট্রেনের মধ্যে। আর বলছে সুপারফাস্ট ট্রেন, জানি না কেন সুপারফাস্ট বলছে। এত কষ্ট হচ্ছে। আর টিকিট কাটা রিজার্ভেশন সিটের উপরেও সাধারণ লোক উঠে ভিড় করে বসে রয়েছে, তাদের বললেও তারা সরছে না। আমাদের ট্রেন এখন খড়গপুর স্টেশনে দাঁড়িয়ে আছে। আধ ঘন্টা লেট ট্রেন, মাঝখানে বেশ টান ছিল, প্রথমে 1 ঘন্টা ছিল, এখন আধ ঘন্টা হয়েছে। আর শুভ বাড়ির থেকে যা খাবার এনেছিলাম পুরীতেও শেষ হয়নি, এখানেও শেষ হয়নি, মানে যাওয়ার পথেও শেষ হয়নি, সেগুলো ব্যাগেই রয়েছে। কিন্তু আমাদের বাইরে থেকে কিনে কিনে খালি খাওয়া হচ্ছে। এরপর থেকে আর কোনো দিন আমরা বাড়ি থেকে কোনো কিছু নিয়ে আসবো না, যতই নিয়ে আসি সেগুলো রয়ে যায়, আর অন্যান্য জিনিস আমরা কিনে কিনে খাই। আমরা সাঁতরাগাছি স্টেশনে নেমে পড়েছি। এখানে অনেকক্ষণ ট্রেন দাঁড়িয়ে ছিল, আর ভাল লাগছিল না ট্রেনে বসে থাকতে, তাই নেমে পড়েছি। এখান থেকে গাড়ি নিয়ে আমরা বেরিয়ে যাব। বাবা ভীষণ কষ্ট হয়েছে ধৌলি এক্সপ্রেসে। আমরা ভাবতে পারিনি যে আমরা রিজার্ভেশন টিকিট কেটেছি, কেটে উঠেছি, কিন্তু সেখানে অন্যান্য লোক উঠে এতটাই গ্যাদারিং করেছে যে আমরা টয়লেট পর্যন্ত ইউজ করতে পারিনি, এত কষ্ট হয়েছে। তাহলে টিকিট কাটার মানে কি হলো বুঝলাম না। না টিকিট কেটে উঠলেই তো মনে হয় ভালো হতো। আমাদের অভিজ্ঞতা খুব বাজে ধৌলি এক্সপ্রেসে আসার। লেট হয় আলাদা ব্যাপার, কিন্তু এরমভাবে লোক যদি উঠে পড়ে না, তাহলে মানে অন্যান্য প্যাসেঞ্জার যারা রিজার্ভেশন করে গেছে তাদের ভীষণ কষ্ট হয়। যাই হোক, আজকের ব্লগটা সাঁতরাগাছি স্টেশনেই শেষ করছি। এই হচ্ছিল সাঁতরাগাছি স্টেশন, এখানেই আজকের ব্লগটা তাহলে শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।